এদিকে সন্ধ্যার পরেই এক দফার ঘোষণা দিল আওয়ামী লীগ। আবারও লাইভে এসে কঠোর নির্দেশ দিল জাহাঙ্গীর কবির নানক।
জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ও ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি গোপনে কঠোর নিরাপত্তার মধ্যে দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে।
এবং যদি শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে আমরা যমুনা ঘেরাও করব, যমুনাতে আমরা যাব, সবগুলো পয়েন্টে পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি পালন করব, প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা অবস্থান নিব, প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা পাহারা বসাবো, যেন ইউনূস এবং এই উপদেষ্টা পরিষদ যেন পালাতে না পারে।
আওয়ামী লীগ নেতারা যেভাবে বলছেন সেইভাবে শক্তি সামর্থ্য নিয়ে যদি রাজধানীতে দাঁড়াতে পারে, এই শৃঙ্খলা বাহিনী দিয়ে কাজ হবে না। আগামীকাল যদি শক্তি সামর্থ্য দেখাতে পারে আওয়ামী লীগ, তাহলে ইউনূস সরকারের বিদায় বা পতনটা সময়ের ব্যাপার।
অবৈধ ইউনূস সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যে সবচেয়ে বড় ভুলটা করেছে সেটা এখন প্রমাণিত হয়ে গেছে। আওয়ামী লীগের ডাকা সর্বাত্মক লকডাউনকে কেন্দ্র করে এখন পুরো দেশটাই যে অচল হয়ে পড়েছে।
সরকার এখন পুলিশ বাহিনী দিয়ে না পেরে সর্বশক্তি নিয়োগ করার পর তাতেও নাশকতা সামাল দিতে না পেরে এখন বিজিবি নামিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ও ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে দশ, এগারো, বারো এবং তেরো এই চার দিন ব্যাপী এদেশের গণমানুষের প্রাণপ্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন। তেরো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে লকডাউন পালন করুন। এই লকডাউনে গাড়ি ঘোড়া, যানবাহন, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, কল কারখানা সব বন্ধ রেখে এই অবৈধ জঙ্গি ইউনূস সরকারের বিরুদ্ধে আপনারা অনাস্থা জ্ঞাপন করুন। এই কর্মসূচি পালন করতে গিয়ে ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি সারা দেশের সকল আপামর জনসাধারণ এক গণজাগরণ সৃষ্টি করেছে। এই গণজাগরণের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে গতদিন যে কর্মসূচি পালিত হয়েছে, আজকে সারাদিন যে কর্মসূচি পালিত হয়েছে, এর মধ্য দিয়ে এই অবৈধ সরকারের টনক নড়েছে। পায়ের তলার মাটি আজকে টল টলায়মান। আর সেই কারণেই হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে আন্দোলনকারী আন্দোলনকারী এবং সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছে। পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসনের সঙ্গে যারা জড়িত আছেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসনের যারা রয়েছেন অতি উৎসাহী প্রশাসনের কর্মকর্তা কর্মচারী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতি উৎসাহীরা যে আচরণ করছে, এই আচরণ জনগণ গ্রহণ করে না। কাজেই এই আচরণ থেকে বিরত থাকুন। এই অবৈধ সরকারের আদেশ নির্দেশ পালন করার কোনো সুযোগ নেই। তাদের প্রতি আপনারা অনাস্থা জ্ঞাপন করুন। আমি পরিষ্কারভাবে বলতে চাই, যে আইসিটি আদালত যুদ্ধাপরাধীদের বিচার করা হয়েছে, সেই আইসিটি অবৈধ সরকারের অবৈধ আইসিটি আদালত, সে আদালতে কোনোদিন একজন সফল প্রধানমন্ত্রী আধুনিক বাংলাদেশের রূপকার শেখ হাসিনার বিচার করতে পারে না, বিচারের রায় দিতে পারে না। বিচার করবে বাংলার জনগণ, বিচারের আদালত হলো বাংলার জনগণ এবং দেশে একটি দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচনই হলো বিচারের মাপকাঠি। আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই আইসিটি আদালতকে যেভাবে ব্যবহার করা হচ্ছে প্রতিপক্ষকে ধ্বংস করার কাজে, এই আইসিটি আদালতে যে আইসিটি আদালতে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে, কাজেই ওই আদালতে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার হতে পারে না। সেনাবাহিনীর কোনো সদস্য ওই কোর্টে হাজিরা দেবে না। বাংলাদেশের আইসিটি আদালত এই মুহূর্তে বন্ধ করতে হবে। সকল রাজবন্দী সহ সেনাবাহিনীর সকল সদস্যদের মুক্তি দিতেই হবে। আমি আপামর জনসাধারণকে, বিশেষ করে ঢাকা মহানগরীর সকল মানুষের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, আসুন তেরোই নভেম্বর বৃহস্পতিবার সকাল সন্ধ্যা লকডাউনকে সফল করুন। এই লকডাউনের সফলতার মধ্য দিয়ে আমরা আন্দোলনকে, এই জাগরণকে আমরা জাতীয় জাগরণে পরিণত করে আমরা এই সরকারকে পদত্যাগে বাধ্য করব।
গত কয়েকদিন ধরে বাংলাদেশে যে ভয়ঙ্কর আগুন খেলা হয়েছে তা কারা করেছে বলে আপনার মনে হয়? সরকার বলে আওয়ামী লীগ নাকি নিশ্চিহ্ন হয়ে গেছে। আবার দেখা যাচ্ছে সরকারই আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপাতে চাইছে। কিন্তু মাঠে যেসব খেলোয়াড়রা এখন মজুদ আছে, মানে জামায়াত, বিএনপি, এনসিপি, সকলের ইতিহাস হচ্ছে পেট্রোল বোমা, বাস পোড়ানো এবং মেট্রো রেল, বিটিভিতে আগুন দেওয়া। এসব ইতিহাসের সঙ্গে তো আওয়ামী লীগকে মেলাতে পারবেন না চাইলেও। তাহলে আপনিই বলুন, আগুনটা দিচ্ছে কারা? আসুন বোঝার চেষ্টা করি। ইউনূস সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যে সবচেয়ে বড় ভুলটা করেছে সেটা এখন প্রমাণিত হয়ে গেছে, আবারও প্রমাণিত হচ্ছে। তেরো তারিখ শেখ হাসিনার বিরুদ্ধে সাজানো মামলার রায় দেওয়ার দিন আওয়ামী লীগের ডাকা সর্বাত্মক লকডাউনকে কেন্দ্র করে এখন পুরো দেশটাই যে অচল হয়ে পড়েছে সেটা ইউনূস প্রশাসন স্বীকার না করলেও প্রকৃত অবস্থা প্রমাণ করছে যে সর্বত্র এই লকডাউনের আছড় পড়েছে। এমনকি আজকে জামায়াতের নেতৃত্বে আটটি ধর্মবাদী দলের জুলাই সনদ গণভোট আদায়ের দাবিও কেমন যেন অসাড় হয়ে গেছে, সেকেন্ড হেডলাইন হয়ে গেছে। দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে তেরো তারিখ বন্ধ ঘোষণা করা হয়েছে, অলমোস্ট বিশ্ববিদ্যালয়গুলো পর্যন্ত ক্লাস নেবে না বলে জানিয়েছে। এমত অবস্থায় আওয়ামী লীগের ডাকা লকডাউন যে জনগণ স্বতঃস্ফূর্তভাবে পালন করতে চাইছে বা করছে তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। দুদিন আগে থেকেই মনে হচ্ছে বাংলাদেশ কার্যত অকার্যকর হয়ে গেছে। আর এই কারণে এই লকডাউন পালনের জন্য বাসে আগুন দেওয়া কিংবা ককটেল ফাটিয়ে আতঙ্ক সৃষ্টি করার কোনো প্রয়োজন আওয়ামী লীগের পড়ছে না। বরং মাঠে থাকা জামায়াত এবং এনসিপির গুন্ডারা নির্বাচন ঠেকাতে আবারও অগ্নি সন্ত্রাস করছে এবং আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপাচ্ছে। তার প্রমাণ অনেক জায়গায় পেয়ে যাবেন, বিশেষ করে এনসিপির অফিসের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা এবং তাজা ককটেল পাওয়া যাওয়ার পর সেখানে খালি হাতে, কোনো কিছু ছাড়াই খালি হাতে ককটেল তুলে নিয়ে পানিতে চুবাচ্ছে বলে একটা ভিডিও ছড়িয়ে পড়েছে। বোঝাই যাচ্ছে এটা যে একটা খেলা।
বিএনপি জামায়াতের রাজনীতির ইতিহাস ঘেঁটে দেখলে বোঝা যায় আগুন আর ধ্বংসযজ্ঞ তাদের পুরনো কৌশল। দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো সালের মধ্যে যে ভয়াবহ আগুন সন্ত্রাসে শত শত মানুষ পুড়ে মারা গিয়েছিল, তার সবকটির পেছনে ছিল এই দলগুলোর নেতাকর্মীরা। সাধারণ মানুষ, শ্রমজীবী, চালক কেউ রেহাই পায়নি। রাজধানী থেকে গ্রাম, অফিস, যাত্রীবাহী বাস থেকে ট্রাক, কোথাও নিরাপত্তা ছিল না। সে সময় মানুষ পুড়ে মরেছিল কেবল রাজনৈতিক প্রতিহিংসার কারণে এবং যুদ্ধাপরাধীদের বাঁচানোর জন্য। তাদের সেই ইতিহাস আবার ফিরে আসছে, শুধু ভিন্ন মোড়কে। যারা আগেও আগুন দিয়ে মানুষ হত্যা করেছে, তারা এখন আওয়ামী লীগের নামে আগুন লাগিয়ে একই নাটক সাজাচ্ছে। এটি তাদের পুরনো রিভার্স গেম। জামায়াতের বিশেষত্বই হলো পরিস্থিতিকে উল্টে দেওয়া, নিজের অপরাধ অন্যের ঘাড়ে চাপানো। এরা ছাত্রলীগে ঢুকে আওয়ামী লীগের ভেতরে অনুপ্রবেশ করে বিএনপির কাঁধে সওয়ার হয়ে নিজেদের হাতে সহিংসতা ঘটিয়ে পরে সেই দায় আওয়ামী লীগের উপর চাপায় এবং মানে বিএনপির উপরও চাপায়। এমন বহু নজির অতীতে আছে। বুয়েটের আবরার ফাহাদ হত্যাকাণ্ড ছিল সেই ছকের অংশ, যেখানে মূল খুনি পরবর্তীতে জামায়াতের আশ্রয়ে জেল থেকে পালিয়ে যায়, অথচ আওয়ামী লীগের ছাত্ররা আজও শাস্তি ভোগ করছে। রসরাজ দাসের কথা মানে মনে করুন আপনারা। হিন্দু ছেলের নামে ভুয়া আইডি খুলে নবীকে নিয়ে কটূক্তি করে নিজেরাই হিন্দু গ্রাম জ্বালিয়ে দিয়েছিল জামায়াতি গোষ্ঠী। এরপর আবার তারা ধর্মরক্ষার মুখোশ পরে মাঠে নামে। এভাবেই তারা মানুষকে বিভ্রান্ত করে, সমাজে ঘৃণা ছড়ায়, তারপর সেই বিশৃঙ্খলার দায় অন্যের উপর চাপায়। এবারও তারা সে পথেই হাঁটছে। এখন যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তখন যারা এই শূন্যতায় লাভবান হচ্ছে তারা হলো সেই পুরনো আগুনের খেলোয়াড়রা। বিএনপি, জামায়াত তাদের নতুন মুখোশে এনসিপি আর ধর্মীয় জোটগুলো বুঝে গেছে যে রাজনৈতিকভাবে তারা টিকতে পারছে না, তাই আবার তারা সহিংসতার পুরনো ফর্মুলায় ফিরছে। আগুন লাগাও, ককটেল ফাটাও, ভয় ভীতি সৃষ্টি করো, তারপর বলো আওয়ামী লীগই করছে। তাদের এই কৌশল শুধু নৈতিকভাবে নিকৃষ্ট নয়, বরং বিপজ্জনকভাবে অমানবিকও। ঢাকায় সাম্প্রতিক চোরাগোপ্তা হামলা, ককটেল বিস্ফোরণ আর বাসে অগ্নিসংযোগ, এসব ঘটনার লক্ষ্য একটাই, নির্বাচন বানচাল করা। কিন্তু এখনো পর্যন্ত কোনো ঘটনায় আওয়ামী লীগের সম্পৃক্ততার প্রমাণ নেই, বরং পুলিশের প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে জামায়াত শিবির এবং বিএনপির কর্মীদের নাম। তারা জানে আওয়ামী লীগের শান্তিপূর্ণ আন্দোলনই তাদের সবচেয়ে বড় ভয়, কারণ আওয়ামী লীগ মাঠে নামলেই জনগণ সাড়া দেয়, কিন্তু আগুন সন্ত্রাসীরা কেবল ভয় পায় জনগণের এই ঐক্যকে। আওয়ামী লীগের সঙ্গে সাধারণ জনগণ যখন মিলে যায় তখন এক অপ্রতিরোধ্য শক্তি তৈরি হয়, সেই শক্তিকে এদের ভয়। দু হাজার তেরো সাল থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের কোনো আন্দোলনে সাধারণ মানুষ বা রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হয়েছে বলে নজির নেই। হাজারো ঝটিকা মিছিল হয়েছে, কর্মসূচি হয়েছে, প্রতিবাদ হয়েছে, কোথাও আগুন জ্বালানোর নজির নেই। কিন্তু বিএনপি জামায়াতের আন্দোলনের মানেই পেট্রোল বোমা, মানুষ পোড়ানো, রেল লাইন ধ্বংস, বাস পুড়িয়ে সাধারণ মানুষ হত্যা করা। তারা যতই আওয়াজ তুলুক, বাংলাদেশের মানুষ জানে এই রাজনীতির মালিক আসলে কারা। আমরা স্মরণ করতে পারি, সাবেক তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ বলেছিলেন, পৃথিবীর কোথাও রাজনৈতিক উদ্দেশ্যে পেট্রোল বোমা মেরে মানুষ হত্যার নজির নেই, এটা শুধু বাংলাদেশে বিএনপি জামায়াতই করে। একথার সত্যতা আজ আন্তর্জাতিকভাবেও স্বীকৃত। কমনওয়েলথ পর্যন্ত বলছে যে গত বিশ বছরে এমন রাজনৈতিক সহিংসতা আর কোথাও দেখা যায়নি যা বাংলাদেশে দেখা গেছে। অথচ আজ এই দলগুলোকেই কেউ কেউ মানবাধিকারের মুখোশ পরে রাজনৈতিক সংলাপের দাবিতে সহযোগিতা করছে। এটা যেমন হাস্যকর তেমনি বিপজ্জনক। ইউনূস প্রশাসন এখন বলছে লকডাউনকে কেন্দ্র করে আগুন লাগছে, অথচ তারা দেখতে চাইছে না যে জনগণ নিজের ইচ্ছায় ঘরে আছে। শহর বন্ধ, দোকানপাট বন্ধ, কারণ মানুষ আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়েছে। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ কেন আগুন দেবে বলুন তো? যে দল স্বতঃস্ফূর্তভাবে গণ আন্দোলনে জনসমর্থন পাচ্ছে তার আগুন লাগানোর তো কোনো কারণ নেই। বরং এই মুহূর্তে একমাত্র যুক্তি হচ্ছে যারা এই লকডাউন ব্যর্থ করতে চায় তারাই আগুন দিচ্ছে। এই যে ভয়ঙ্কর অচলাবস্থায় দেশটাকে ফেলেছে ইউনূস এবং তার জুলাই সন্ত্রাসের সঙ্গীরা, সেটা এড়ানো যেত যদি দেশে স্বাভাবিক রাজনৈতিক স্রোত অব্যাহত থাকতো, যদি আওয়ামী লীগের মতো সবচেয়ে বড় রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ না করা হতো, যদি না হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা আর লাখ লাখ নেতাকর্মীকে জেলে বা জুলুম না করা হতো তাদের উপরে। বাংলাদেশটাকে যে বারবার আওয়ামী লীগই বিরাজনীতিকরণ আর দখলদারদের হাত থেকে রক্ষা করতে পারে, অতীত যেমন তা প্রমাণ করেছে, এখনো সে প্রমাণ আমরা পাচ্ছি। সুতরাং আওয়ামী লীগের আগুন সন্ত্রাস করার দরকার নেই, দরকার পড়ছে না, কারণ মানুষ আওয়ামী লীগের সাথেই আছে, মানুষ আওয়ামী লীগের কাছ থেকে যায়নি। আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুলেই দেখতে পাবেন যে হাজার হাজার লোক, লাখ লাখ মানুষ বলছে আগেই ভালো ছিলাম। এই আগেই ভালো ছিলাম মানুষগুলো তো আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, তারা তো মানে সমাজ থেকে, রাষ্ট্র থেকে উধাও হয়ে যায়নি, তাই না? আপনি আপনার বিবেককে প্রশ্ন করে দেখুন না কেন, আপনার বিবেক কি বলে? আওয়ামী লীগ এই আগুন সন্ত্রাসের ট্রেনিং তাদের আছে? আমার মনে হয়নি, আমি সেটা দেখতে পাচ্ছি না। ভালো থাকবেন সবাই।
সবাইকে শুভেচ্ছা। আজকে বাংলাদেশের জনগণের বুঝতে বাকি নেই, ট্রাইব্যুনালে বিচারের নামে এখানে আজকে রঙ্গমঞ্চ, সার্কাস এবং কমেডি অব ইরর্স মঞ্চস্থ হচ্ছে। যুদ্ধাপরাধীদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালকে আজকে ক্যাঙ্গারু কোর্টে পরিণত করা হয়েছে। এই বিচারিক ট্রাইব্যুনালের বেআইনি অনুমোদন দেওয়া হয়েছে অবৈধ কর্তৃপক্ষের মাধ্যমে। এটি সুস্পষ্ট, এটি স্রেফ যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়নের প্রতিশোধ। এবং বিচার করছে কারা? যারা ইন্ডেমনিটি দিয়েছে। যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবীদের প্রত্যক্ষ নির্দেশনায় আজকে এখানে নাটক মঞ্চস্থ হচ্ছে। আমার কাছে মনে হয় এই বিচারকদের আসলে ট্রাইব্যুনালে যাওয়ারই প্রয়োজন নেই। এরা বরং পারলে যমুনায় আইন মন্ত্রণালয় কিংবা বিএনপি জামায়াত এনসিপির পার্টি অফিসে বসেই বিচার কার্য পরিচালনা করতে পারত। আজকে সুস্পষ্টভাবে আমাদের কাছে অনুভূত হচ্ছে, বাংলাদেশের জনগণ এটি অনুভব করছে, আগরতলা ষড়যন্ত্র মামলার পরিণতি যা হয়েছিল বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাকে নিয়ে, আজকে এই ষড়যন্ত্রমূলক প্রতিহিংসা পরায়ণ এই বিচারিক প্রহসনের পরিণতিও তাই হবে। আগরতলা ষড়যন্ত্র মামলা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ভিত্তি হয়েছিল, ঠিক একইভাবে বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে পরিচালিত এই বিচারিক প্রহসন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ভিত্তিভূমি হিসেবে পরিগণিত হবে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা অনেকেই কারাগারে আছেন, কেউ আত্মগোপনে আছেন, কেউ রিমান্ডে আছেন, আমরা অনেকেই নির্বাসনে আছি। আজকে বাংলাদেশের রাজপথে যারা সংগ্রাম করছেন তারাই বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা মনোনীত নেতা। আমরা উপলক্ষ মাত্র, শুধু মনে রাখবেন আমরাও আপনাদেরই একজন। রাজপথে যারা সংগ্রাম করছেন তারাই আমাদের এই লড়াই সংগ্রামের কাপ্তান। বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের অনেকে আজকে কারাগারে আছেন। আজকে আপনারা পিতা তরুণ শেখ মুজিবের মতোই কারাগারে বসে আপনার সংগ্রামের ডায়েরি লিখবেন। যাদের ছাত্রত্ব কেড়ে নিয়েছে, মনে রাখবেন গোটা পৃথিবী আজকে আপনার জন্য উন্মুক্ত শিক্ষাঙ্গন। যাদের ছাত্রত্ব আছে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার চেষ্টা করবেন, সেখানে আপনার মৌলিক অধিকার, শিক্ষার অধিকার, সাংবিধানিক অধিকার বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যাদের সার্টিফিকেট কেড়ে নিয়েছে, মনে রাখবেন যে অনেক বড় দায়িত্ব আজকে আপনার কাঁধে, দেশের দায়িত্ব, জাতির দায়িত্ব, বাংলাদেশের বার্থ সার্টিফিকেটের ডিগনিটি রক্ষার দায়িত্ব আজকে আপনার কাঁধে। বাংলাদেশের অসংখ্য অজস্র শিক্ষার্থীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে অবৈধ কর্তৃপক্ষ। বরং বাংলাদেশের জনগণের পক্ষ থেকে অবৈধভাবে ক্ষমতা দখলের জবাব আমরা সময় মতো আদায় করে নেব। ছাত্রলীগের কর্মীরা অনেকদিন ধরে ঘর হারা, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না, এখানে সেখানে থেকে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে জীবন বাজি রেখে তারা সংগ্রাম করে যাচ্ছেন। মায়ের মুখ অনেকদিন ধরে আপনারা দেখেন না। মনে রাখবেন, লড়াই সংগ্রাম করেই মায়ের কাছে ফিরে যাওয়ার অধিকার আমাদেরকে আদায় করতে হবে। বর্তমানে বাংলাদেশ যারা দখল করে রয়েছে, অবৈধভাবে যারা শাসন করছে, তারা অবৈধ। আমরা যা করব সংগ্রামের জন্য যেটি নির্ধারণ করব তাই বৈধ। এই বেআইনি শাসনের বিরুদ্ধে সংগ্রামের সমস্ত কৌশলই ন্যায়সঙ্গত। বাংলাদেশ ছাত্রলীগের সমস্ত স্তরের কর্মীদের উপর সেই ন্যায়সঙ্গত সংগ্রাম জারি রাখার আহ্বান জানাচ্ছি। আজকে অনেকেই মব করে বেড়াচ্ছে, আপনাদের উপরে সন্ত্রাস সহিংসতামূলক কর্মকাণ্ড চাপিয়ে দিচ্ছে, দেশকেই দমন পীড়নের যন্ত্র হিসেবে পরিণত করা হয়েছে। যারা মব করছে মনে রাখবেন আপনি ফৌজদারি অপরাধ করছেন। যারা শিক্ষার্থীদের সার্টিফিকেট কেড়ে নিচ্ছেন, ছাত্রত্ব কেড়ে নিচ্ছেন, সাময়িক বহিষ্কার করছেন, পরীক্ষায় বসতে দিচ্ছেন না, আবাসিক হলে যেতে দিচ্ছেন না, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে দিচ্ছেন না, আপনি যেই হন না কেন, ছাত্র নামধারী মবস্টার কিংবা শিক্ষক নামধারী দখলদারের তল্পিবাহক কিংবা এই অবৈধ দখলদারের দমন পীড়নের অফিসার ইনচার্জের মতো যারা বসে আছেন, মনে রাখবেন প্রত্যেক দমন পীড়ন, প্রত্যেক জুলুমের হিসাব কড়ায় গন্ডায় আদায় করা হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পেশাদার বাহিনীর প্রতি আহ্বান থাকবে যে অবৈধ কর্তৃপক্ষের অবৈধ আদেশ আপনারা শুনবেন না, আপনারা মানবেন না, আপনারা মানতে বাধ্য নন। যাদের জনগণের ম্যান্ডেট নেই, সাংবিধানিক বৈধতা নেই, আইনি ভিত্তি নেই, তারা আপনার বৈধ কর্তৃপক্ষ নন। কর্মকাণ্ড বেআইনি হলে মনে রাখবেন আইনের হাতকড়া আপনার জন্য অপেক্ষা করছে। যারা জামিন দিচ্ছেন না, ফরমাইশে রায় লিখছেন, দখলদারের তল্পি বিভাগ হয়ে নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগকে ব্যবহার করছেন, মনে রাখবেন জনতার আদালত ইতিমধ্যেই আপনি অভিযুক্ত। বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের প্রতি আহ্বান থাকবে, যারা গাড়িতে পতাকা লাগিয়ে সরকার দখল করে গোটা দেশব্যাপী আজকে হুম্বি তুম্বি করছে, তাদের হাতে নয়, বাংলাদেশের পতাকার মান আপনার উপর নির্ভর করছে। চর দখলের মতো যারা সরকার দখল করছে তারা নয়, আপনি সত্যিকারের বাংলাদেশ। এই দখলদার সরকারের উপর জনগণের আস্থা নেই, আস্থা রয়েছে যারা কারাগারে রয়েছে, প্রিজন ভ্যানে রয়েছে, রিমান্ডে রয়েছে। নির্বাসিত জননেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার গণতান্ত্রিক সংগ্রামের প্রতি বাংলাদেশের জনগণের পরম আস্থা রয়েছে। প্রিয় বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা, সাধারণ শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় তরুণ প্রজন্ম, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন বিক্ষোভ মিছিল, মশাল মিছিল এবং লকডাউনের কর্মসূচি ঘোষিত হয়েছে। আইনের শাসন, মানবাধিকার, ন্যায় বিচার এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন সেখান থেকেই এই আন্দোলন কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। একা কিংবা একশো জন, হাজার কিংবা লক্ষ জন, যে যেখানে যে অবস্থায় আছেন সে অবস্থায় রুখে দাঁড়াবেন। যার যা কিছু আছে তাই নিয়েই এই দখলদার অপশক্তির বিরুদ্ধে আপনার প্রতিরোধের সংগ্রাম জারি রাখবেন। মনে রাখবেন, নিশ্চিতভাবেই বাংলাদেশ বিজয়ী হবে, বাংলাদেশের জনগণ বিজয়ী হবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে। এই লকডাউনেই কিংবা এই মশাল মিছিলেই শেষ নয়, আন্দোলন সংগ্রামকে আমরা এমন পর্যায়ে নিয়ে যাব, লকডাউন থেকে শাটডাউন হয়ে এই গভর্নমেন্টের চ্যাপ্টার, এই ইলিগাল গভর্নমেন্টের চ্যাপ্টার আমরা ক্লোজ করব এবং বাংলাদেশের জনগণের মালিকানা জনগণের কাছে আমরা বুঝে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই লড়াই সংগ্রামকে সাফল্যমণ্ডিত করবেন।
সরকার মুখে মুখে যতই বলুক যে পরিস্থিতি স্বাভাবিক আছে, কন্ট্রোলে আছে, আওয়ামী লীগের লকডাউনকে ঘিরে কোনো টেনশনের কিছু নেই, কিন্তু আসলে কি তাই?
টেনশন সরকার নিচ্ছে, কারণ গেল তিন থেকে চার দিন সারা বাংলাদেশে যেই ট্রেইলারগুলো আমরা দেখছি কারা ঘটাচ্ছে, সরকার বলছে এগুলো আওয়ামী লীগ ঘটাচ্ছে। সরকারের প্রেস সচিব বলছেন শফিক, তিনি বলছেন যে আওয়ামী লীগকে কেন নিষেধাজ্ঞা করা হয়েছে বা কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এই কয়েকদিনের দৃশ্যপট দেখে বোঝা উচিত। এবং আওয়ামী লীগ বলছে তারা বড় ঘটনা ঘটাবে। ইতিমধ্যে বেশ কিছু প্ল্যান পরিকল্পনা ফাঁস হয়েছে, আমরা দেখছি পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনীতে বেশ কিছু প্রক্রিয়া চলছে, আহ নড়চড় চলছে। তো এই সকল কিছু দেখে বোঝা যাচ্ছে সরকার উদ্বিগ্ন। তো এই উদ্বিগ্নতার ইস্যুতে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু জিনিস আছে, এগুলো নিয়ে সরকার টেনশন করতেছে। তবে আমি মনে করি এই জিনিসগুলোতে আঙ্গুল দেওয়া, যেই দলই দেখ ক্ষমতায় না থাকুক আর থাকুক, এরা আসলে বাংলাদেশকে ভালোবাসে না, এরা বাংলাদেশকে ভালোবাসে না। ভাই, একটা বিমানবন্দর, এখানে আপনি কোনো রকম টাচ করবেন, আপনি যেই দলের রাজনীতি করেন, যেই কর্মসূচি হোক, সরকারে থাকেন না থাকেন, আজ জীবনের জন্য প্রবাসীদের কাছে আপনি বরখাস্ত হয়ে যাবেন যদি ঘটনা প্রমাণিত হয়। হঠাৎ করেই দেশের সকল বিমানবন্দরে সরকারের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তার ঘোষণা দেওয়া হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষগুলোকে, বিমানবন্দরগুলোকে বিশেষ নিরাপত্তা সতর্কবার্তা দেওয়া হচ্ছে। কারণ কি, আওয়ামী লীগের যে ঢাকা লকডাউন কর্মসূচি, আপনার গতকালকে শাহজালাল বিমানবন্দর সহ বিমানবন্দরের বিশেষ মানে সব বিমানবন্দরকে বিশেষ সতর্কতা ব্যবস্থা নিতে কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। বেবিচকের সদর দপ্তর থেকে একটা চিঠি পাঠানো হয়েছে। বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে শাহজালাল বিমানবন্দরের কার্গো হাউসে অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকেই বিমানবন্দরগুলোতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এর পাশাপাশি বাড়তি সতর্কতার নির্দেশনাও দিয়েছে সংস্থাটি। বলা হয়েছে যে সব বিমানবন্দরের সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি নিশ্চিত করতে হবে। এটা এমনি তো দরকার, শুধুমাত্র এখনকার জন্য না। আপনার ক্যামেরা আছে কিন্তু আপনি মানুষ চাইতেছে না, তবে এটাকে মনিটরিং করতেছে না, তো লাভটা কি? ঘটনা ঘটার পরে যে দেখলেন বিমানবন্দরের এই ঘটনার পর সেখান থেকে অস্ত্র চুরি হয়েছে, কারা চুরি করলো অস্ত্র, এই অস্ত্রগুলো কোথায় যাচ্ছে, বড় কোনো ঘটনার ষড়যন্ত্রের প্ল্যান চলছে, অগ্নিকাণ্ডের পেছনে তাহলে অন্য কোনো রহস্য ছিল? নানান প্রশ্ন কিন্তু জবাব দেয়। তো ক্যামেরা আছে, কেন মনিটরিং হলো না, কি হলো, এটাও তো একটা রহস্যজনক ঘটনা। তো সেই কারণে বলা হচ্ছে যে বিমানবন্দরের এলাকায় সব ধরনের টহল বৃদ্ধি এবং মনিটরিং ব্যবস্থাকে আরও শক্তিশালী করা হয়েছে। সম্ভাব্য যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজনীয় প্রস্তুতিও রাখা হয়েছে। এছাড়া সব বিমানবন্দরের সর্বোচ্চ সংখ্যক নিরাপত্তা কর্মী মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। সার্বিক ফায়ার সার্ভেইল্যান্স কার্যক্রম আরও জোরদার করা হয়েছে যাতে জরুরি পরিস্থিতিতে সাড়া দেওয়া যায়। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি জনস্বার্থে সবাইকে সচেতন থাকার আহ্বানও জানানো হয়েছে। তা আমিও এটা মনে করি যে বিমানবন্দর সহ রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলা, এগুলাতে যদি কেউ টাচ করে, রাজনৈতিকভাবে দলগুলো আজন্ম বয়কট হয়ে যাবে। যেমন সরকারের আন্দোলনের সময় মেট্রো রেলে যে আগুন দেওয়া হয়েছে, এগুলো কি মানুষ পজিটিভ নিচ্ছে? তখন একটা জোয়ার ছিল, কিন্তু এই কর্মকাণ্ডগুলো কেউই পজিটিভ নেয় নাই। আন্দোলনের জন্য যে যেই কাজ করছেন, কিছু কাজ তো ভাই এগুলো বাংলাদেশের অস্তিত্ব। মেট্রো রেলে আগুন ছিল, বিটিভিতে আগুন ছিল, এখন আবার ধরেন যে বিমানবন্দরে আগুনের একটা সংখ্যা বা ইপিজেড গুলা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পোর্ট বা পুলিশের থানা, এগুলা এরকম অনেকগুলা কেপিআই বাংলাদেশে আছে। তো এগুলাতে যদি কেউ টাচ করে, এই দল বা এই মানুষগুলো কখনোই বাংলাদেশকে চায় না। আবার এখানে আরেকটা ঘটনা ঘটে ষড়যন্ত্র। যেমন এখন বড় কোনো ঘটনা ঘটলে তেরো তারিখে সবার আগে আমরা চোখ বন্ধ করে বলে দেবো আওয়ামী লীগের নাম। এর আগে যদি ঘটতো আমরা বলতাম বিএনপি জামাতের নাম। তো দেখা গেছে যে এই দেশের মানুষ এত গুড়িবাজ, তলে তলে একজন আরেকজনকে ফাঁসানোর জন্য অনেক ঘটনা ঘটায়। তবে এই মুহূর্তে আওয়ামী লীগ যে কোনো কর্মসূচি পালন করুক, কিন্তু এই ধরনের কর্মসূচিতে জড়িত হয়, ভাই যে বাসে আগুন দিয়ে মানুষ মরে গেল, এটার দায়ভার কার? কে ফেরত দেবে এই ফ্যামিলিটার তার জীবন? তাদের নিরাপত্তা ব্যবস্থা কি হলো? তাদের ভবিষ্যৎটা কি? কে দায়িত্ব নেবে নোংরা রাজনীতিতে?
এই ধরনের অ্যাক্টিভিটিস রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে কোনোভাবেই বাংলাদেশের কি বলা হয় যে আপামর জনতা এগুলোকে পজিটিভ দেখবে না। যদি এরকম কোনো পরিকল্পনা থাকে আওয়ামী লীগের একশো হাত এটা থেকে দূরে থাকা উচিত, বরঞ্চ উল্টো নিরাপত্তা ব্যবস্থা নিজেরা করা উচিত যেন কোনো ঘটনা ঘটলে তারা ফাইসা না যায়। রাজনীতি হবে, রাজপথে হবে, লড়াই হবে, মারামারি হবে, কিন্তু এই সকল জায়গা টাচ করার চিন্তা করাও উচিত না। আমরা আশা করি যারাই যে তার কর্মসূচি পালন করবেন অদূর ভবিষ্যতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা, আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে কখনো টার্গেট করার সুযোগ নাই। সাধারণ জনগণ ওই যে বাস দিয়ে আগুন জ্বালিয়ে মাইরা ফেলবেন, এগুলোর সুযোগ নাই। এগুলোতে মানুষের মধ্যে ঘৃণা তৈরি হয়।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।